তো পণ্ডিত কম ছিল না। হযরত বলেন, এই বলতো জেলখানার গেটটা কত দূর আছে রে? বলে 500-600 গজ। বলে একটা বল, 500 না 600? এত দূর থেকে আমি আন্দাজটা পারফেক্ট কেমনে করব? তো ঠিকই, আর কিচ্ছু বলে না। যেই জেলখানায় ঢুকবে এক হাত বাকি, কয় দাঁড়া, এখন আছে কদ্দূর? কয় এক হাত। কয় না দুই হাত? কয় না কদ্দূর? কয় এক হাত। আরে না দুই হাত, আর না এক হাত। এত নিশ্চিতভাবে কেমনি বললি রে? কই যে কাছের থেকে বলছি যে, এটা বইলেই পাগলা বাবা বুঝছি, আপনি আমার প্রশ্নের জবাব দিয়ে দিছেন। তার মানে কি, আগে যে বলেছে দূরের থেকে, এই জন্য সত্য হইতে পারে 500, আবার নাও হইতে পারে। কাছ থেকে বলার কারণে এটা পারফেক্ট হয়ে গেছে। ঠিক আল্লাহ ওয়ালাদের সম্পর্ক নবীদের তুলনায় আল্লাহর সাথে একটু দূরের, কাজেই তারা যা বলেন কখনো ঠিক হয় কখনো ভুল হয়। কিন্তু নবীরা যখন বলেন আল্লাহর সাথে সম্পর্কটা কাছের আর নিবিড় হওয়ার কারণে যা বলেন তাই সঠিক হয়। নবীরা গুনাহ না করার এটা একটা মৌলিক কারণ, আল্লাহকে তারা খুব কাছ থেকে উপলব্ধি করতেন, তো এই জন্য গুনার ইচ্ছা জাগলেও এটা মাটি চাপা হয়ে যেত। এই দুইটা একটা কারণ, কিন্তু মৌলিক কারণ এই দুইটা না। মূল কারণ হচ্ছে সমস্ত নবীকে আল্লাহ নিজে গুনাহ থেকে বাঁচাইয়া দিয়েছেন। কেন বাঁচাইছেন সেই প্রসঙ্গে আমি পরে আসছি, বিষয়টা জটিল, এই জন্যে একটু আস্তে আস্তে আমি আগাই, আপনারা বুঝতে থাকেন একটু। সাধারণত এই সমস্ত জটিল বিষয় সাধারণ মানুষের সামনে আলোচনা কম হয়, আর না হওয়ার কারণেই বিভ্রান্তকারীরা আপনাকে আমাকে খুব সহজে বিভ্রান্ত করতে পারে। এই জন্যে আমি চাচ্ছি আজকে এই বিষয়টা আপনারা একটু শুনেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের নাম তো জানেন না, শুনেছেন না? একজন নবী ছিলেন। আমার আগে মাওলানা কথা বলতেছিলেন যে ইয়াকুব আলাইহিস সালামের নাম শুনছিলাম মনে না? হ্যাঁ, কথা বলতেছিলেন না? ওই ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম দুনিয়ার সবচেয়ে সুন্দর, আমার নবীর চেয়ে বেশি না আর কি, এটা আলাদা হিসাব। হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে মিশরের গভর্নরের বউ হয়েছে পাগল, জুলাইখা। জুলাইখার নাম তো জানেন আপনারা, ওই যে টেলিভিশনে দেখছেন তো ইউসুফ জুলাইখা, এই জন্য জানেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই সিনেমা নাটকের ব্যাপারে আমার একটা ভূমিকা আছে। আল্লাহ তাআলা একটা কাজ করাইছিলেন, যখন SA television, একটা আমাদের বাংলাদেশের একটা টেলিভিশন চ্যানেল, ওরা যখন এই সিরিয়াল চালু করে তখন এই সিরিয়ালের নাম ছিল ইউসুফ জুলাইখার প্রেম কাহিনী। কি সিরিয়ালের নাম ছিল কি?
আমি তো অস্থির হয়ে গেছি, এটা কি নাম দিল? প্রেম তো হয় উভয় পক্ষ থেকে। আল্লাহর নবীর সাথে প্রেমের এই সম্পর্ক, এই শব্দ, এটা বেমানান, এটা গুনাহ। কারণ সমস্ত নবী নিষ্পাপ, কোনো নবী প্রেম করতে পারে না। আমি এটা আরো 8-10 বছর আগের কথা সম্ভবত, খুব প্রতিবাদ করছি অনলাইনে। করার পর SA television সারা দেশ থেকে প্রতিবাদ হয়েছে, তখন বিদেশ থেকেও প্রতিবাদ হয়েছে, বাংলা ভাষাভাষী সকল মানুষ প্রতিবাদ করেছেন ইমানদাররা। তখন SA টেলিভিশনের কর্তৃপক্ষ তাদের টনক নড়ছে, চিন্তা করছে একবার যদি ট্যাগ লেগে যায় ৭১ টেলিভিশনের মতো যে আমরা ইসলাম বিদ্বেষী, বাংলাদেশে এই ট্যাগ লইয়া কেউ আগাইতে পারে না, এটা সবাই জানে। ওরা ভয় পেয়ে গেছে। পরে SA টেলিভিশনে যে সমস্ত আলেমরা প্রোগ্রাম করেন, দিনই প্রোগ্রাম, ওদের শরণাপন্ন হয়েছে যে এই আওয়াজ উঠাইছে কি। তো খুঁজতে খুঁজতে পাওয়া গেছে এই গুনাহগার যে আল্লাহর বান্দা। তো ওরা আমাদের সাথে বসতে চাইছে যে আসেন না একটু বসি। তখন আমি একা আর যাই নাই, আমার ভাই মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ উনি সহ আমরা গেছি SA টেলিভিশনের প্রোগ্রামে গুলশানে। তো তখন ওদের যে মূল উনি ছিলেন না, উনি ছিলেন সিঙ্গাপুর। ওখান থেকে বেচারা পেরেশান হয়ে গেছে, সারা দেশে আওয়াজ উঠছে। তো ওরা একদম চারদিক থেকে ক্যামেরা ট্যামেরা ফিট করে আমাদের সাথে বসছে। একটা মানসিক প্রেশার, একটা সিন ক্রিয়েট করতেছে ওরা, যেন আমরা দুর্বল হয়ে যাই। তো আমরা কি ব্যক্তিগত স্বার্থে গেছি না কিছু পাওয়ার জন্য গেছি যে আমার ওদের বিপক্ষে গেলে আমার মানি কমে যাইব? আমি তো গেছি দিনের জন্য, আমার ভয়ের কি আছে? তো ওরা আমাদেরকে এইভাবে বলা শুরু করছে যে ইউসুফ আলাইহিস সালাম তো আমাদের নবী না, তো আমাদের নবী না এমন কাউকে নিয়ে আপনারা এত গরম কেন হইলেন? আমি বলি নাউজুবিল্লাহ, বোকা কয় কি, এটা আমার ঈমান। সূরা বাকারার শেষ দিকে আসছে 284, 85 এই আয়াতগুলো দেখবেন, 83 থেকে শুরু। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, কোন নবীর মধ্যে পার্থক্য করা এটা ঈমান না। ঈমানের দাবি হচ্ছে সমস্ত নবীকে মহব্বত করা, বিশ্বাস করা। হযরত ইউসুফ তার আদর্শ আমরা গ্রহণ করি না, তার শরীয়ত গ্রহণ করি নাই, কিন্তু তিনি আল্লাহর নবী, তাকে ইজ্জত করাটা আমার ঈমান। কেউ যদি কোন নবীর বেইজ্জতি করে তার ঈমান চলে যাবে। কঠোরভাবে বলার পর ওরা আমাদেরকে বলে কি, হুজুর আমাদের উপর একটু দয়া করেন। কি দয়া? যে আমরা এত মানুষ থেকে এই বাবদ টাকা নিছি, এখন যদি আমরা এটা সিরিয়াল বন্ধ করে দিই তো ওই মানুষগুলো আদালতে রিট করবে, তখন আদালত চালাইতে বলবে, আপনারা তখন কিচ্ছু করতে পারবেন না, সেই ক্ষমতা আপনাদের নাই। বাস্তব। আপনারা একটা পরামর্শ দেন আমরা কি করতে পারি যেন আমাদের ইমানও ঠিক থাকে আবার দুনিয়াও ঠিক থাকে, আল্লাহ বি রাজি রহে শয়তান বি নারাজ না হোক, বুঝছেন না?
তা আমি পরামর্শ দিলাম যে আপনারা ওই প্রেম কাহিনী বাদ দেন, শুধু নাম দেন ইউসুফ জুলেখা, ব্যাস। এরপরেও চালান, কি করব, চালাইবেনই যেহেতু, এতটুক বাদ দিয়া চালান। তা আলহামদুলিল্লাহ তারা আমাদের কথাগুলো রেখেছে, তাও তারা জানিয়েছে তাদের কয়েক কোটি টাকা লস হয়েছে শুধু ওই বিলবোর্ড চেঞ্জ করতে করতে। কারণ সারা দেশে যে বড় বড় বিলবোর্ড লাগাইছিল, সাইনবোর্ড, ওগুলো সবগুলোর মতো তো লেখা ইউসুফ জুলেখার প্রেম কাহিনী। ওই সব বিলবোর্ড চেঞ্জ করতে করতে কয়েক কোটি টাকা তাদের লস হয়েছে। যাক, ইমান হারানো থেকে তো বাইচে গেছে। তো হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা, হযরত ইউসুফ প্রেম করেন নাই, কারণ তিনি নবী, নবী প্রেম করবেন কেন? নবীরা তো নিষ্পাপ মাসুম। জুলাইখা অন্দর মহলে হযরত ইউসুফকে আটকাইছে। খুব মনোযোগ দিয়ে শোনেন। 7 কামরা ভেতরে, তার মানে 7টা দরজা। সাথে করে একটা বাদিকে নিয়ে গেছে। বাদিকে বলা হয়েছে, আমরা ঢোকার পর তুমি বাহির থেকে তালা মাইরা দিবা। তালা কোন দিক দিয়ে মারবে? ভেতরে না, ভেতরে মারলে তো আর বাদি বাইর হতে পারবো না। আর ইউসুফও তখন খোলার চেষ্টা করবে, আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে বাহির দিয়ে মারবা। মারতে মারতে চলে গেছে। হযরত ইউসুফ অসহায়, তিনটা সমস্যা তার সামনে। এক হচ্ছে চারদিক থেকে ঘর বন্ধ, এক প্রবলেম। দুই হচ্ছে নিজের বসের স্ত্রীর আহ্বান, ফেরত দেওয়া মুশকিল, বিপদের কারণ হবে জানেন। তিন নম্বর হচ্ছে নিজেও তো যুবক, এই মুহূর্তে নিজেকে কন্ট্রোল করা সেটাও তো একটা বিপদ। সব বিপদ সামনে নিয়ে হযরত ইউসুফ কি করলেন কোরআন বলতেছে, সূরা ইউসুফের 23 নম্বর আয়াত থেকে 26 পর্যন্ত লম্বা আলোচনা আল্লাহ করেছেন। আল্লাহ কি বলেন?
وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب قالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون।
বিপদে পরে হযরত ইউসুফ ডাক দিছেন, ও আল্লাহ আমাকে বাঁচান। মাঝখানের 24 নম্বর আয়াতটা আমি আপাতত রাখতেছি, মাওলানারা ভুল ধরেন না। আল্লাহ বাঁচাইছেন। আল্লাহ নিজে বলেন, কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, আমি ইউসুফকে অন্যায় অশ্লীল কাজ থেকে বাঁচাইয়া দিছি। কেমনে বাঁচাইছেন এরপরের থেকে আল্লাহ বলতেছেন,
واستبق الباب
وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب। দৌড় দিছেন দরজার দিকে দুইজনই, ইউসুফও দৌড় দিছে, জুলাইখাও পেছন দিয়া দৌড় দিয়া পেছন দিয়া থাবা মারছিল জামার ছেড়ে। হযরত ইউসুফ যে দরজার দিকে দৌড় দিছেন, হযরত ইউসুফ দেখছেন না দরজা বন্ধ? না দেখেন নাই? তিনি কি অসুস্থ নাকি যে বন্ধ দরজার দিকে দৌড় মারছেন? না। হযরত ইউসুফের ছিল নবীওয়ালা ঈমান, তিনি ওই ইয়াকিন আর বিশ্বাস রেখেছেন যে আল্লাহকে আমি ডেকেছি, ওই আল্লাহ আমাকে একা ছাড়তে পারেন না, আমার সাহায্য আসবেই আসবে। ওই বিশ্বাসের উপর ভিত্তি করে তিনি দিলেন দরজার দিকে দৌড়। প্রথম দরজার সামনে যাওয়ার সাথে সাথেই দরজা খাট করে খুলে গেছে। একটু বলে নেন আপনারা, পরে আমার বুঝাইতে সহজ হবে। এই দরজা খুলছেন কি না ইউসুফ নিজে? 2 নাম্বার দরজা খুলে গেল, খুলছেন কে? 3 নাম্বারও খুলেছে, খুলেছেন কে? 4, 5, 6 সব খুলেছেন কে? 7 নম্বর দরজা খোলার সাথে সাথেই যায়া পাইছে স্বামীকে। মিশরের গভর্নর দাঁড়ানো দরজার সামনে, দুইজনই দৌড়ে যায় পড়ছে স্বামীর সামনে, হযরত ইউসুফের জন্য বসের সামনে। মহিলা জামাইরে দেখা সাথে সাথে জাগাত একটা পোল্টি মারছে। পোল্টি বুঝেন তো না কি পোল্টি? কি বলে?
قالت ما جزاء من أراد بأهلك سوء إلا أن يسجن أو عذاب أليم।
সাথে সাথে পোল্টি মেরে কি বলে জানেন? এই এই আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো তার কি শাস্তি হওয়া উচিত? দেখছেন নি কারবার? দোষ নিজে কইরা আরেকজনের কান্দে চাপাইয়া দিছে। হাসিনা স্টাইল আর কি, বুঝছেন না? আরে ভাই মাইকওয়ালা, আমি দুর্বল মানুষ, একটু বাড়াইয়া দেস না রে, তোমরা একটু চেষ্টা করো এই টেবিলটা সরাইয়া দাও, আমি তাহলে একটু হেলান দিয়ে বসতে পারি। জাযাকুমুল্লাহ।